হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি জানেন আগস্টের শেষে সেপ্টেম্বরের শুরুতে বাড়ির আশেপাশে ছাদের টবে, সিমেন্টের বস্তায়, বারান্দায় বা জমিতে কী কী শাকসবজি চাষ করবেন? যদি না জেনে থাকেন তবে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আশা করি আমার এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তবে আপনারা বুঝতে পারবেন এই সময়ে কী কী শাকসবজি চাষ করলে বাম্পার ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আগস্টের শেষে সেপ্টেম্বরের শুরুতে আপনারা লাউটা চাষ করতে পারেন। যে কোনো মাটির মধ্যে লাউ চাষ করা যায়, তবে লাউ চাষ করার জন্য সবচেয়ে আদর্শ মাটি হচ্ছে দোআঁশ বা বেলে দোআঁশ মাটি। আমি এখানে লাল মাটির মধ্যে লাউটা চাষ করতেছি। ফের দেখুন আমার এই লাউ গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমি একটু আগাম ফলন পাওয়ার জন্য বীজগুলো একটু আগেই লাগিয়ে দিয়েছি। বাজারে অনেক ধরনের লাউ বীজ কিনতে পাবেন, তবে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায় হাতের বীজ থেকে। আমি আগের বছর যে লাউ চাষ করেছিলাম সেই লাউ থেকে বীজ সংগ্রহ করে এখানে লাগিয়ে দিয়েছি। আপনারা হাতের বীজ না পেলে লাল তীর, এসিআই অথবা ইস্পাহানি জাতের লাউ বীজগুলো লাগিয়ে দিতে পারেন। বীজ লাগিয়ে দেওয়ার আগে বারো থেকে পনেরো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। ভালো ফলন পেতে হলে অবশ্যই গাছের নিয়মিত যত্ন নেবেন। গাছের বয়স যখন বারো থেকে পনেরো দিন হবে তখনই গাছে অল্প পরিমাণ জৈব সার দিবেন। আর লাউ গাছ যেহেতু লতানো জাতীয় উদ্ভিদ, তাই অবশ্যই গাছের জন্য মাচা দিতে হবে। এতে করে ফলন অনেকটা বৃদ্ধি হবে আর গাছগুলো দ্রুত বড় হবে। ভালো জাতের বীজ লাগালে আর ঠিকমতো যত্ন নিলে মাত্র পঞ্চাশ দিনের ভিতরেই লাউ গাছে ফলন আসতে শুরু করে। আগস্টের শেষ দিকে আপনারা বরবটিটা চাষ করতে পারেন। এই সময়টা হচ্ছে বরবটি চাষ করার জন্য উপযুক্ত সময়। দেখুন ভিউয়ার্স, আমি নিজেও বরবটিটা চাষ করতেছি আর গাছগুলো দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমার বরবটি গাছে ফুল আসতেও শুরু করেছে। কিছু কিছু বরবটির জাত আছে যা সারা বছরই চাষ করা যায়। আমাদের দেশে অনেক জাতের বরবটি চাষ করা হয়, তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে ক্যাগর নাইটি, চীনা বরবটি, লালবেনি, ঘৃতকুমারী, গ্রিন রং, তকি, বনলতা ইত্যাদি। প্রায় সব ধরনের মাটিতেই বরবটি চাষ করা যায়। তবে আপনারা বেশি ফলন পেতে অবশ্যই দোআঁশ মাটিতে বরবটিটা চাষ করবেন। আপনারা চাইলে খাটো জাতের বরবটিটা চাষ করতে পারেন, যার ফলন পেতে সময় লাগবে মাত্র তিরিশ দিন। আর এই জাতের বরবটি গাছ মাচায় বাইয়ে দেওয়ার দরকার পড়ে না। বরবটি বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। মাটি ভিজা থাকলে বরবটি বীজগুলো ভিজানোর প্রয়োজন পড়বে না। সেপ্টেম্বরের শুরুতে আপনারা শসা বীজটা বুনে দিতে পারেন। শসা চাষ করার জন্য যেই তাপমাত্রার প্রয়োজন পড়ে তা অনেকটাই সেপ্টেম্বর মাসে পাওয়া যায়, তাই এই সময় শসার বাম্পার ফলনও আশা করা যায়। আমি অবশ্য জুলাই মাস থেকেই শসাটা চাষ করতেছি। আমি ইতিমধ্যে শসার ফলনও সংগ্রহ করতেছি। আমি এখানে বারো মাসি শসাটা চাষ করতেছি। আপনারা সেপ্টেম্বরের শুরুতে শসাটা চাষ করতে পারেন। উর্বর দোআঁশ মাটি হচ্ছে শসা চাষ করার জন্য আদর্শ মাটি। বর্তমানে বাংলাদেশে অনেক জাতের শসা চাষ করা হচ্ছে, এর মধ্যে বিদেশি জাতের অধিকাংশই হাইব্রিড। বিএফডিসি দুটি স্থানীয় জাত উৎপাদন করে থাকে, বারো মাসি এবং পটিয়া জায়ান্ট নামে। আমি সাধারণত হাতের বীজ চাষ করে থাকি। প্রতি বছর আমি যে শসা চাষ করি সেই শসা থেকে বীজ সংগ্রহ করে পরের বছর লাগিয়ে দেই। আপনারা চাইলে লাল তীরে শসা বীজও চাষ করতে পারেন।
এই জাতের শশা মাত্র পঁয়ত্রিশ দিনে ফলন দিয়ে থাকে। বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই দুই ঘন্টা পানিতে বীজগুলো ভিজিয়ে রাখবেন। শশা গাছের বয়স পনেরো দিন হলেই সার দিবেন। অনেক সময় দেখা যায় শশা গাছে বিভিন্ন রকমের পোকার উপদ্রব বেশি থাকে, তাই অবশ্যই শশা গাছের নিয়মিত পর্যবেক্ষণ করবেন। আগস্টের শেষে সেপ্টেম্বরের শুরুতে আপনারা সিমটা চাষ করতে পারেন, কারণ সেপ্টেম্বর মাস হচ্ছে সিম চাষের সিজন। এই সময় সিম চাষ করলে ভালো একটা ফলন পাবেন। বারো মাসি সিম চাষ করা যায়। আমি এখানে বারো মাসি সিমটা চাষ করতেছি। আমার গাছগুলো আমি ইতিমধ্যে বাউনিতে বাইয়ে দিয়েছি। সিম গাছগুলো দেখতে দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমি সিম গাছে সার দিয়েছি। যদিও সিম সব ধরনের মাটিতে চাষ করা যায়, তবে বেবে দোআঁশ মাটিতে সিমের বাম্পার ফলন পাওয়া যায়। তবে আমি এখানে লাল মাটিতে সিমটা চাষ করতেছি। সিমের ভালো ফলন নিশ্চিত করতে অবশ্যই আপনারা ভালো জাতের সিম বীজগুলো লাগিয়ে দিবেন। আপনারা বাড়ি সিম এক, বাড়ি সিম দুই, বাড়ি সিম তিন, বাড়ি সিম চার চাষ করতে পারেন। সিম বীজগুলো জমিতে লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। সিমের ভালো ফলন পাওয়ার জন্য অবশ্যই গাছগুলো মাচায় বাইয়ে দিবেন। আগস্ট মাসের শেষে সেপ্টেম্বরের শুরুতে আপনারা টবে, সিমেন্টের বস্তায় অথবা বারান্দার মধ্যে করলাটা চাষ করতে পারেন। যদিও করলার কিছু জাত আছে যা সারা বছরই চাষ করা যায়, তবে করলা চাষ করার জন্য যে তাপমাত্রার প্রয়োজন পড়ে সেটা আপনারা সেপ্টেম্বর মাসে পেয়ে যাবেন। আর এই সময় করলা চাষ করলে ভালো একটা ফলন পাবেন। আপনারা ভেবে দোআঁশ থেকে দোআঁশ মাটিতে করলাটা চাষ করতে পারেন। বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই চোদ্দ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ের ভিতরে বীজগুলো থেকে চারা গজাবে। করলা গাছ থেকে ভালো একটা ফলন পেতে অবশ্যই গাছগুলো মাচায় বাইয়ে দিবেন। আর অবশ্যই গাছের সময় মতো পরিচর্যা করবেন। আমাদের দেশে অনেক জাতের করলা চাষ করা হয়, তবে অল্প সময় বেশি ফলন পেতে আপনারা অবশ্যই হাইব্রিড জাতের করলা চাষ করবেন। আমি নিজেও এখানে হাইব্রিড জাতের করলাটা চাষ করতেছি। আমি জুলাইয়ের শেষের দিকে করলা বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম, আর গাছগুলো খুব সুন্দরভাবেই বৃদ্ধি হচ্ছে। আমি আশা করি কিছুদিনের মাঝেই করলা গাছগুলো থেকে ফলন পাবো। আমি করলা গাছে নিয়মিতই পরিচর্যা করি। বেশি ফলন পেতে করলা গাছগুলো অবশ্যই মাচায় বাইয়ে দিবেন। আমি আমার করলা গাছগুলো মাচায় বাইয়ে দিয়েছি। এই সময় আপনারা বারো মাসে মিষ্টি কুমড়াটা চাষ করতে পারেন। আমি ইতিমধ্যে মিষ্টি কুমড়া বীজগুলো লাগিয়ে দিয়েছি, আর দেখুন সেই বীজগুলো থেকে কত সুন্দর চারা গজিয়েছে। চরাঞ্চলের পলি মাটিতেও মিষ্টি কুমড়া চাষ করা যায়। আপনারা দোআঁশ বা লাল মাটিতেও মিষ্টি কুমড়াটা চাষ করতে পারেন। আমি এখানে দোআঁশ মাটিতে মিষ্টি কুমড়াটা চাষ করতেছি। মিষ্টি কুমড়ার বীজগুলো জমিতে বা টবে লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। মিষ্টি কুমড়া চাষের জন্য শতাংশ প্রতি দুই দশমিক পাঁচ গ্রাম বীজের প্রয়োজন পড়ে। বাড়ি মিষ্টি কুমড়া এক, বাড়ি মিষ্টি কুমড়া দুই, sweet ball, yellow cut, Suprema, Sweety, solid gold জাতের মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। আমি সাধারণত দেশি জাতের মিষ্টি কুমড়াটা চাষ করি। বেশি ফলন পেতে অবশ্যই আপনারা মাচায় মিষ্টি কুমড়া চাষ করবেন। সেপ্টেম্বরের শুরুতে আপনারা চাল কুমড়াটা চাষ করতে পারেন। বাজারে কিছু উন্নত জাতের বীজ আছে যা আপনারা সেপ্টেম্বর মাসে চাষ করতে পারবেন। আপনারা ছাদের টবে, বারান্দায় বা জমিতে চাল কুমড়াটা চাষ করতে পারেন। হাইব্রিড জাতের চাল কুমড়া চাষ করলে অল্প সময়ে বেশি পরিমাণ ফলন পাওয়া যায়। আমি এখানে বারো মাসি চাল কুমড়াটা চাষ করতেছি। আমার গাছগুলো ইতিমধ্যে আমি বাউনিতে বাইয়ে দিয়েছি। আমি এখানে একটি বড় করে মাচা দিয়েছি চাল কুমড়া গাছগুলো বাইয়ে দেওয়ার জন্য। মাচায় চাল কুমড়া চাষ করলে তেমন একটা ফুল ফল নষ্ট হয় না। এখানে আমি বেবে দোআঁশ মাটিতে চাল কুমড়াটা চাষ করতেছি। আপনারা বাড়ি চাল কুমড়া এক, ইপসা চাল কুমড়া এক, জুপিটর, হিরা জাতের চাল কুমড়াগুলো চাষ করতে পারেন। চাল কুমড়া বীজগুলো জমিতে লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই বারো থেকে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে চারাগুলো দ্রুত অঙ্কুরোদ্গম হবে।
সেপ্টেম্বরের শুরুতে আপনারা ঝিঙ্গাটাও চাষ করতে পারেন। কিছু কিছু ঝিঙ্গার জাত আছে যা সারা বছরই চাষ করা যায়। আমি এখানে ঝিঙ্গাটা চাষ করতেছি। আপনারা অবশ্যই হাইব্রিড জাতের ঝিঙ্গাগুলো চাষ করবেন, এতে করে অল্প সময়ের ভিতরে ঝিঙ্গার ফলন পাবেন। ঝিঙ্গা বীজগুলো জমিতে লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই বারো থেকে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে চারাগুলো খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। ঝিঙ্গার ভালো একটা ফলন পেতে অবশ্যই গাছের সময় মতো পরিচর্যা করবেন। ফিয়ার্স, আপনারা যে কোনো মাটিতে ঝিঙ্গাটা চাষ করতে পারেন, তবে ঝিঙ্গা চাষ করার জন্য আদর্শ মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি। ঝিঙ্গার ফলন বেশি পেতে অবশ্যই গাছগুলো মাচায় বাইয়ে দিবেন। আপনারা সেপ্টেম্বরের প্রথম দিকে পুঁইশাকটাও চাষ করতে পারেন। আমি একটু আগ থেকেই পুঁইশাকটা চাষ করতেছি, তবে আপনারা সেপ্টেম্বরের শুরুতে পুঁইশাকটা চাষ করতে পারেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বারান্দায় অথবা জমিতে পুঁইশাকটা চাষ করতে পারেন। পুঁইশাক চাষ করা খুবই সহজ। পুঁইশাক চাষ করতে তেমন একটা পরিচর্যারও প্রয়োজন পড়ে না। আপনারা যে কোনো মাটিতে পুঁইশাকটা চাষ করতে পারেন। আপনারা সরাসরি পুঁইশাকের বীজ থেকে পুঁইশাকটা চাষ করতে পারেন, অথবা ডাটা থেকেও পুঁইশাক চাষ করা যায়। পুঁইশাকের ডাটা লাগিয়ে দেওয়ার কিছুদিনের মাঝে পুঁইশাক খাওয়া যায়। ফিয়ার্স, অবশ্যই আপনারা পুঁইশাকটা চাষ করবেন। আপনারা সেপ্টেম্বর মাসে লাউ শাক, পালং শাক, ডাটা শাক চাষ করতে পারেন। এছাড়া কলমি শাক, মূলা শাকও চাষ করতে পারেন। শাকের বীজ লাগিয়ে দেওয়ার পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে শাক সংগ্রহ করা যায়। অবশ্যই আপনারা সেপ্টেম্বর মাসে বিভিন্ন ধরনের শাকও চাষ করবেন। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলেছি যে সেপ্টেম্বর মাসে কী কী শাকসবজি চাষ করবেন। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আমি নিজেই শাকসবজিগুলো চাষ করি। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই সময় কী কী শাকসবজি চাষ করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। শাকসবজি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।